কি খবর বাংলাদেশ? সবাইতো ভালোই আছেন, স্মার্ট বাংলাদেশ আছেন, শুয়ে শুয়ে ল্যাপের নিচে বসে ইন্টারনেট চালাচ্ছেন, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখছেন, তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করছেন, কাউকে আবার 800 টাকা পাওনার জন্য কুকুরের সাথে শিকল দিয়ে বেঁধে রাখছেন। ভালোই তো আছেন, কারণ এগুলো তো স্মার্ট বাংলাদেশের আওতাধীন, তাই না? তো স্মার্ট বাংলাদেশে যেহেতু আমরা বসবাস করি, তাই স্মার্ট বাংলাদেশে আমরা এই বাংলাদেশের জনগণ যে কাজগুলো করব সেগুলো অবশ্যই স্মার্টনেসের আওতায় পড়বে। আপনি অবশ্যই ভাববেন যে এই সম্প্রতি আমি যে কুকুরের যে বিষয়টা বললাম, যে একটা মানুষকে 800 টাকা পাওয়ার জন্য পাওনাদার তার পায়ে শিকল লাগাইয়ে কুকুরের সাথে বেঁধে রেখেছে। আমি এখন এখান দিয়ে সকল বাংলাদেশের সকল জনগণকে কি জাস্টিফাই করতে পারবো? আমি বলবো অবশ্যই পারবো। আপনি বলবেন এটা আপনার ভুল ধারণা। এটা ভুল ধারণা কিনা সেটা আমার কথার শেষে বললেন। তো প্রথম কথা হলো, টাকা পাবে কত? 800। 8 লাখ না, না 8,000, না 80,000, শুধু 800 টাকা, যেটা বর্তমানে একটা দামি রেস্তোরাঁয় গেলে খাবার বিল হয়ে যায়। তো সেই 800 টাকা আসলে, সেই 800 টাকার জন্য ওই ব্যক্তিকে একটা কুকুরের সাথে বেঁধে রেখেছে টানা 7 ঘন্টা। হ্যাঁ ভাই, ঠিক এই 7 ঘন্টার ভিতরে ওই সুশীল সমাজে এমন কোনো মানুষ ছিল না যে এসে ওই ব্যক্তিকে 800 টাকার জামানত দিয়ে ছাড়িয়ে নিয়ে যাবে। এমন কোনো ব্যক্তি এই ডিজিটাল বাংলাদেশে নাই। যাই হোক, এটা ওই বিষয় গেল। তারপরে আসলাম, আমরা ল্যাপের নিচে বসে ইন্টারনেট চালাই, আমরা তো স্মার্টনেসের আওতায় আসছি। স্ট্রং ইন্টারনেট বাংলাদেশে ঘরে ঘরে পৌঁছে গেছে, স্মার্ট মোবাইল বেড়ে গেছে যে ধর্ষণের হার, সেটা তো আমরা বলবো না। আজকে যে ছেলেমেয়েরা পার্টিতে আসলে তার ভার্জিনত্ব নষ্ট করে, সেটা নিয়ে তারা কান্না করে না, কারণ এটা স্বেচ্ছায় করছে, জাস্ট একবার ইমাজিন করছে, করছে, শেষ। এখন যখন তার বিয়ের পরে তার জামাইয়ের হাতে তার সতীত্ব তুলে দিতে পারবে না, ওটা ডাজন্ট ম্যাটার, কারণ বর্তমান আধুনিক এই ব্যবস্থায়, আধুনিক চিকিৎসা ব্যবস্থায় ভার্জিন নষ্টের অনেকগুলো কারণ বলা হয়েছে। তার ভিতর বলা হয়েছে জোরে চিৎকার করলে, উপর থেকে লাফ দিলে, পড়ে গেলে ভার্জিনত্ব নষ্ট হতে পারে। কোনো টেনশন নাই, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি ভার্জিন মেয়ে পাবেন, বুকে হাত রেখে বলেন, কারণ এটা আধুনিক বাংলাদেশ। আপনি ল্যাপের নিচে বসে যে মেয়েটা পর্নোগ্রাফি দেখতেছে বা যে ছেলেটা পর্নোগ্রাফি দেখছে, সেও ভার্জিন। সে কোনোভাবে হস্তমৈথুন করবে না, মাস্টারবেশন যেটাকে বলেন ওটা করবে না, মেয়েরাও ব্যবহার করবে না, ওগুলো ডাজেন্ট ম্যাটার। হ্যাঁ, তবে স্মার্টনেসের আওতায় এসে আমরা দেখেছি তৃতীয় শ্রেণীর একটা ছাত্রীকে ধর্ষণ করে ফেলে রেখেছে। তার আগে আমরা দেখেছি 5 বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছিল ব্লেড দিয়ে তার লজ্জাস্থান চিরে। তারপরে এগুলো স্মার্টনেসের আওতায় পড়ে, সমস্যা নাই মনা। এটা আমরা স্মার্টনেসে আসি যেহেতু আমাদের সমস্যা নাই, আমরা স্মার্টনেসের আওতাভুক্তই ধরে নেব এটা। হ্যাঁ, তবে এই যে বর্তমান ধর্ষণের হার, আপনারা, আমি যতদূর মনে করি যে এই ধর্ষণের হার নিয়ন্ত্রণ করা সম্ভব না। যদি আপনার মেয়েকে বিবাহ সহজভাবে না দিতে পারেন, তাহলে আপনি ধর্ষণ কিভাবে প্রতিরোধ করবেন? আপনার মেয়েকে আপনি আজকে সরকারি আইন অনুযায়ী 18 বছর বয়সে তাকে সাবালিক হওয়ার বৈধতা সরকার দিচ্ছে, তাহলে তাকে যৌন সুশ্রুতি দিচ্ছে 15 বছর বয়সে। তাকে বর্তমানে এই এডুকেশন সিস্টেম, এডুকেশন নিউ কারিকুলামে আসলে তাকে দেওয়া হয়েছে যে যৌন সুশ্রুতিমূলক বিদ্যাপীঠ, যেটা আসলে পুরুষ এবং নারী একসাথে বসে আসলে এক জায়গায় বসে শিখছে। এটাই আধুনিক সমাজ।
আধুনিক সমাজ, আধুনিক সমাজ আজকে দেখি যে ব্যাংকার বাবা বা আপনি যান ম্যাক্সিমাম শিক্ষক, ব্যাংকার ইত্যাদি ইত্যাদি এগুলোর বৃদ্ধাশ্রমে ফেলে আসতেছে। এটা আধুনিক সিস্টেম, কারণ বুড়া মানুষ ওইখানে পালা যায়, এই জিনিস আসলে আগেরকার জমানার মানুষ ভাবতো না এবং চিনতো না। এটা স্মার্টনেসের আওতাভুক্ত। তারপরে এই যে বৃদ্ধাশ্রমের নামে মানুষের কিডনি বিক্রি করা, মানুষের শরীরের মূল্যবান এই যে অংশগুলো বিক্রি করা, এগুলো পূর্ব জমানার মানুষ জানতো না, এগুলো আধুনিক কারিকুলামের অন্তর্ভুক্ত। তারপরে মনে করেন যে স্মার্টনেস নিয়ে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, স্মার্ট ডিভাইসে আপনার সন্তানকে আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে, আপনার সন্তান এখন কি করে, কোথায় যায়, কার সাথে খায়, কি করে, এগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে, আপনার সন্তান আপনার নিয়ন্ত্রণের বাইরে। আপনার সন্তানকে স্মার্ট নিউজ দিতে বাধ্য। আজকে ক্লাস 5-এ পড়া একটা ছেলের দেখতে হয় যে তার গার্লফ্রেন্ড আছে, এগুলো আমরা অনলাইনে দেখে থাকি। তো যাই হোক ভাই, আমি স্মার্ট বাংলাদেশে বসবাস করি। আমার আসলে এখন আর ভালো লাগে না স্মার্ট বাংলাদেশ, কারণ যেই দেশে 800 টাকার জন্য একটা মানুষকে টানা 7 ঘন্টা কুকুরের সাথে বেঁধে রাখা হয় এবং সেই মানুষটাকে খুলে নেওয়ার মতন কোনো মানুষ এই সমাজে পয়দা হয় না, হবে কিভাবে? আমরা তো এই যে শিক্ষাগুরুর মর্যাদা, সেই যে বাদশাহ আলমগীরের কবিতা, সেটাতে মুছে দিয়ে আমরা বয়স যখন 18 কবিতা ঢুকিয়ে দিয়েছি। আমরা ক্লাসরুমে শিক্ষককে থাবড়াইতেছি পরীক্ষায় নকল করতে না দেওয়ার জন্য। এগুলো স্মার্ট বাংলাদেশ, কোনো সমস্যা নাই। স্মার্ট বাংলাদেশের আওতাভুক্ত এই কাজগুলো আমরা করে যাব। আমরা ডিজিটাল বাংলাদেশের ভিতরেই থাকবো, কোনো অসুবিধা নাই। আমরা এগুলো চলুক, আমাদের এই স্মার্টনেস দরকার। বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে আমরা এগুলো দেখব ভবিষ্যতে ইনশাল্লাহ। আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই বিষয়গুলো নিয়ে প্রাউড ফিল করে এবং আমাদের সাথে সেই আচরণ করে যেগুলো এখন বর্তমানে আমরা করতেছি। তো সবাই ভালো থাকবেন। আমি ফিরে গেলাম পূর্ব জামানায়।